আসসালামু আলাইকুম। অধ্যায় সতেরো এর তিনশো একচল্লিশ পৃষ্ঠার পনেরো নম্বর অঙ্কটা করবো, আর তোমরা অবশ্যই হোয়াইট বোর্ডের উপর প্রশ্নটা দেখতে পাচ্ছ। চলুন আমরা এই টেবিল থেকে প্রচুরক নির্ণয় করব। প্রথমে লিখব সমাধান, প্রচুরক নির্ণয়ের সারণী, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। এখান থেকে আমরা যে জিনিসটা খেয়াল করব সেটা হচ্ছে গণসংখ্যা সর্বাধিক আছে কোন শ্রেণীতে। তো এখানে চার, ষোলো, বিশ, পঁচিশ এই শ্রেণীতে গণসংখ্যাটা সর্বাধিক আছে একচল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণীতে। আমরা লিখব এখানে গণসংখ্যা পঁচিশ সর্বাধিক আছে একচল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণীতে। আমরা জানি প্রচুরক সমান সমান L plus F one by F one plus হলো এফ টু গুণন হলো এইচ। এখন এগুলা দ্বারা কি বোঝায় আমরা এখানে লিখব। এল বলতে বোঝাবে গণসংখ্যা যেই শ্রেণীতে আছে ওই শ্রেণীটার সর্বনিম্ন মান, তাহলে এল এর মান এখানে হচ্ছে আমার একচল্লিশ। এফ ওয়ান বলতে বোঝাবে গণসংখ্যা যেই শ্রেণীতে আছে ওই গণসংখ্যার পূর্ববর্তী গণসংখ্যা বিয়োগ করতে হবে। এটা হলো গণসংখ্যা পঁচিশ, তার আগের গণসংখ্যা হচ্ছে বিশ, এটা বিয়োগ করব, তার মানে হলো পঁচিশ বিয়োগ হলো বিশ ইকুয়াল টু কত হচ্ছে এখানে ফাইভ। এফ টু বলতে বোঝাবে গণসংখ্যা যেটাতে আমরা ধরছি সর্বাধিক তার পরের গণসংখ্যা। তো পঁচিশ যেহেতু আছে তাহলে এর পরে কোনো গণসংখ্যা নাই, তার মানে আলটিমেটলি আমাকে জিরো ধরবো। তো ইকুয়াল টু আমরা পাবো হলো পঁচিশকে পঁচিশ পাবো। আর এইচ বলতে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমরা শ্রেণী ব্যবধান পাবো। তো শ্রেণী ব্যবধান আমরা কত পেয়েছি এখানে হলো হিসাব যদি করি একচল্লিশ থেকে পঞ্চাশ, তাহলে আমরা পাবো এখানে হলো দশ পাবো। তাহলে এখন একটু মানগুলো বসাই আমরা হিসাব করি। এল এর মান আমরা পেয়েছি একচল্লিশ প্লাস এফ ওয়ানের মান পেয়েছি আমরা হলো ফাইভ এবং এফ টু এর মান পেয়েছি আমরা হলো পঁচিশ, অর্থাৎ ফাইভ প্লাস হলো আমরা লিখবো এখানে পঁচিশ গুণন থাকবে এখানে হলো দশ, সমান সমান আমরা লিখবো একচল্লিশ প্লাস পাঁচ আর দশ গুণ করলে আমরা পাবো হলো পঞ্চাশ, আর নিচে পাবো হলো এখানে পঁচিশ আর পাঁচ যোগ যদি করি তাহলে পাবো তিরিশ। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ওয়ান প্লাস আমরা পাবো ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, এটাকে যদি যোগ করি তাহলে পাবো বিয়াল্লিশ পয়েন্ট হলো সিক্স সেভেন। নির্ণয় প্রচুরক হবে বিয়াল্লিশ পয়েন্ট সিক্স সেভেন। এটাই হবে আমাদের এই প্রশ্নটার সমাধান।